কর্কট রাশির জাতক জাতিকাদের এ মাসে পয়সাকে কিন্তু ওষুধের মতন ব্যবহার করতে হবে, মানে যতটুকু প্রয়োজন ততটুকুই কিন্তু আপনাকে পয়সার মূল্য দিতে হবে। তার কারণ এ মাসে কর্কট রাশির মানুষের কিন্তু পয়সার যে আর্নিংস, পয়সার যে জায়গা, সেটা কিন্তু যথেষ্ট ভালো, সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো আর্নিংস থাকলেও পয়সাকে কিন্তু ভীষণ রকম মূল্য দিয়ে ওষুধের মতন যতটুকু পরিমাণ ততটুকুই কিন্তু ব্যবহার করা উচিত। দ্বিতীয়ত কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো আগস্ট দু হাজার চব্বিশে ডাইরেক্টলি কারোর সঙ্গে কিন্তু বিবাদের মধ্যে জড়াবেন না, কারণ এ মাসে কিন্তু কিছু ক্ষেত্রে দেখা যেতে পারে আপনার সঙ্গে মানুষের কিন্তু বিবাদ প্রবণতা বৃদ্ধি পেতে পারে, বা বলতে পারেন আপনি মুখ বন্ধ করে রাখলেও অনেক ক্ষেত্রে কিন্তু আপনাকে কিন্তু একটু উত্তপ্ত করা হতে পারে, আপনাকে কিন্তু একটুখানি ঝগড়া করার জন্য ইনসিস্ট করা হতে পারে। এখানে কিন্তু এই ফাঁদে কর্কট রাশি লগ্নের মানুষরা কিন্তু বা জাতক জাতিকারা কিন্তু পা দেবেন না। এই দুটো জায়গাকে কিন্তু ভীষণ রকম মেনটেন করার চেষ্টা কর্কট রাশির জাতক জাতিকারা আগস্ট দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। আজকে আমরা আলোচনা করতে এলাম আগস্ট দু হাজার চব্বিশের কর্কট রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে তার একটা রাশিফলের আলোচনা, নক্ষত্র ভিত্তিক আলোচনাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমরা করার চেষ্টা করব। তো একটা ইম্পর্টেন্ট আলোচনা হতে যাচ্ছে, এর আগের দিনই আমরা কিন্তু দেখে নিলাম আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর কর্কট রাশির জন্য কেমন যেতে চলেছে। আজকে আমরা শুধুমাত্র আগস্টের জায়গাকে ফোকাস করব এবং নক্ষত্র ভিত্তিক ভাবে দেখার চেষ্টা করব কোন কোন জায়গায় কর্কটের জাতক জাতিকারা কিন্তু বেটারমেন্ট পাবেন, কর্কটের মানুষরা কিন্তু ভালো ফলাফল অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। তবে লাস্ট মান্থ আমরা যেটা দেখলাম যে জুলাই দু হাজার চব্বিশ কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু কিছু কিছু মানুষের কিন্তু কর্মহীন হয়ে কিন্তু পড়েছেন। হঠাৎই কিন্তু একটা কর্মহীনতার সমস্যার মধ্যে বহু মানুষ কিন্তু কর্কটের পড়ে রয়েছেন। তার সঙ্গে কিন্তু যে জায়গাটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কর্কটের মানুষরা হেলথের দিকেও কিন্তু বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন কিন্তু অবশ্যই অবশ্যই হচ্ছেন। তো আগস্ট কেমন থাকতে চলেছে এটা নিয়েই কিন্তু আজকে আমরা দেখব, কর্মপ্রাপ্তি কতটা হবে, আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রের উন্নতি কতটা হবে, হেলথের দিকে কতটা ইমপ্রুভমেন্ট আপনারা যদি কর্কট রাশির জাতক জাতিকা হয়ে থাকেন কিরকম ভাবে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। দুটো জায়গাকে কিন্তু বিশেষভাবে মাথায় রাখার চেষ্টা করবেন। এ মাসে কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের দ্বাদশপতি বুধ সে কিন্তু রেট্রোগ্রেড মোশনে যাবে, কোথায় না আপনার দ্বিতীয় ভাবের ওপর কিন্তু রেট্রোগ্রেড স্যাটার্নের বিপরীতে আপনাদের ক্ষেত্রে কিন্তু বুধ রেট্রোগ্রেড হয়ে অবস্থান করবে। এই জায়গাটা মাথায় রাখার চেষ্টা করবেন। ভিডিওর মধ্যে কিন্তু এই জায়গাটার বিশেষ গুরুত্বপূর্ণ কিছু আলোচনা আমরা কিন্তু করার চেষ্টা করব। আর একটা জায়গা আমরা আলোচনা করার চেষ্টা করব, সেটা হচ্ছে অষ্টম ভাবের ওপর শনিদেব কিন্তু এই মুহূর্তে রেট্রোগ্রেড অবস্থায় বসে আছে। সে কিন্তু কিরকম ফলাফল কর্কটের ক্ষেত্রে দেবে, কারণ কর্কটের মানুষের একটা দুশ্চিন্তা রয়েছে যে শনির ঢাইয়া কিন্তু এই মুহূর্তে কর্কট রাশির ওপর কিন্তু চলছে। তো কি কি ফল পেতে পারেন চলুন আলোচনার মধ্যে প্রবেশ করি। নমস্কার, জয় মাতারা। প্রথমেই আগস্ট দু হাজার চব্বিশ আমরা কর্কট রাশির জাতক জাতিকাদের তাদের হেলথের জায়গার কিন্তু কিছু আলোচনা অবশ্যই অবশ্যই করার চেষ্টা কিন্তু করব। দেখুন, অষ্টম ভাবের ওপর রেট্রোগ্রেডেড স্যাটার্ন এই মুহূর্তে অবস্থান করে রয়েছে এবং নাইন্থ হাউসের ওপর রাহু অবস্থান করে রয়েছে। তাহলে কোথাও গিয়ে কর্কট রাশির মানুষের মানসিক ক্ষেত্রে একটা প্রবলেমসের জায়গা অবশ্যই অবশ্যই থাকছে। কিন্তু সব থেকে বড় কথা, আপনাদের ক্ষেত্রে রাজ্যকারী প্ল্যানেট এবং আপনাদের পঞ্চম ভাবের অধিপতি মঙ্গল, সে আপনার একাদশে কিন্তু অবস্থান করছে। গুরু মঙ্গল যোগের একটা কম্বিনেশন সেখানে কিন্তু তৈরি রয়েছে। সেখানে বসে আছে ষষ্ঠ নবম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি। তার মানে কোথাও গিয়ে মানসিক ক্ষেত্রে চাঞ্চল্যতা, মানসিক ক্ষেত্রে ডিপ্রেশন একটু পরিমাণে কিন্তু কর্কটের থাকলেও ওভারঅল শারীরিক ক্ষেত্রে কিন্তু কর্কটের মানুষ যথেষ্ট ভালো ফলাফল প্রাপ্তি করতে পারবেন। শুধু তাই নয়, এই মাসে শারীরিক ক্ষেত্রেও কিন্তু সচেতনতা কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে অত্যন্ত মাত্রায় কিন্তু বেশি আমরা কিন্তু দেখতে পারি। অনেক ক্ষেত্রে এমন কিন্তু হতে পারে যে সকল কর্কট রাশির মানুষ বারবার অসুস্থতার মধ্যে পড়ছিলেন এবং বারবার করে কিন্তু বিভিন্ন রকম সমস্যার মধ্যে আপনাদের জড়াতে হচ্ছিল শারীরিক ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে বেশ কিছু বেটারমেন্ট ফল আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই কর্কটের মানুষ হলে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তবে মেনলি যে জায়গাটা কিন্তু কর্কটের মানুষকে আগস্ট দু হাজার চব্বিশে শারীরিক ক্ষেত্রে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে এই মুহূর্তে কিন্তু আপনাদের অ্যালার্জেটিক প্রবণতা কিন্তু বৃদ্ধি পেতে পারে। স্কিন ডিজিজের সমস্যা যাদের যে সকল কর্কট রাশির জাতক জাতিকাদের আছে তাদের ক্ষেত্রে সেই সমস্যার পরিমাণ কিন্তু একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আগস্ট দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে। আরো একটা জায়গা কিন্তু কর্কটকে বলে দেবো, এই মাসে আপনারা কিন্তু অস্থি সংক্রান্ত সমস্যায় কিন্তু ভীষণ রকম কষ্ট পেতে পারেন। যাদের বিশেষত কিন্তু শরীরে ব্যথা যন্ত্রণাজনিত সমস্যা আছে, স্পাইনাল কর্ডে যাদের সমস্যা আছে বা বিশেষত কিন্তু হাঁটু বা তার নিচের অংশে যাদের সমস্যা আছে তাদের কিন্তু সেই সমস্যার পরিমাণ একটু বৃদ্ধি পাওয়ার জায়গা কর্কট রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই থাকতে কিন্তু চলেছে। তবে যে সকল কর্কট রাশির মানুষ কিন্তু বিভিন্ন রকম চেস্টের সমস্যা বলুন, হার্টের যাদের সমস্যা বলুন বা বিশেষত কিন্তু লাংসের সমস্যা যাদের বলুন, ফুসফুসে যাদের সমস্যা বলুন, তো ওভারঅল যাদের কিন্তু এরকম জায়গায় কোনো সমস্যা ছিল সেই সকল জায়গায় কর্কটেরা কিন্তু একটা ইমপ্রুভমেন্ট আগস্ট দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তো এই জায়গাটা কিন্তু তার মধ্যে যথেষ্ট ভালো ফলাফল কর্কটের মানুষের জন্য শারীরিক ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। তবে আমি আপনাকে বলবো মানসিক ক্ষেত্রে চেষ্টা করবেন যতটা কিন্তু আপনি পজিটিভ থাকতে পারেন ততটাই কিন্তু আপনার জন্য ভালো থাকবে। কারণ আবারও বলছি, এই মুহূর্তে মানসিক ক্ষেত্রে কিন্তু একটা ডিপ্রেশন চাঞ্চলতা কর্কটের জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই থাকবে। তার অনেকগুলো কারণ আছে, শুধুমাত্র ঢাইয়াটাকে কারণ বললে হবে না, প্রচুর প্রচুর কারণ আছে। কারণ পারিবারিক ক্ষেত্রে কিছু সমস্যা আছে, আপনাদের কর্মক্ষেত্রে কিছু সমস্যা আছে, কর্মের জায়গায় কিছু টেনশন আছে, বিজনেসে কিছু টেনশন আছে। তো ওভারঅল সব জায়গাগুলো মিলিয়ে কর্কটের মানুষের কিন্তু মানসিক ক্ষেত্রে একটা ডিপ্রেশন চাঞ্চলতা আগস্ট দু হাজার চব্বিশে কিন্তু থাকবে। তবে সেটা থেকে কিন্তু অবশ্যই আপনি বেরিয়ে আসতে পারেন। শারীরিক ক্ষেত্রে সচেতনতা যেহেতু কিন্তু আপনার মধ্যে বৃদ্ধি হতে অবশ্যই আগস্ট দু হাজার চব্বিশে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবার যে জায়গাটা কিন্তু কর্কটের ক্ষেত্রে আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে আপনাদের সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা। কারণ আগস্ট দু হাজার চব্বিশ কর্কটের কিন্তু সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গার একটা ইমপ্রুভমেন্টের সময় কিন্তু আমরা অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছি। কারণ এই মুহূর্তে কিন্তু আপনাদের ফোর্থ হাউসের লর্ড শুক্র সে আপনার দ্বিতীয় ভাবের উপর কিন্তু অবস্থান করবে এবং তার পরবর্তী ক্ষেত্রে সে যখন তৃতীয় ভাবে প্রবেশ করবে, কেতুর সঙ্গে মিলিত হয়ে নিচস্থ হবে, তখন একটু কিন্তু আপনার সন্তানের দিকে খেয়াল রাখা প্রয়োজন থাকবে। কিন্তু তার আগে পর্যন্ত সময় কিন্তু সন্তানের ক্ষেত্রে যথেষ্ট ডেভেলপমেন্ট, সন্তানের শারীরিক ডেভেলপমেন্টের জন্য কিন্তু অত্যন্ত ভালো সময় কর্কটের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। এবং সন্তান দীর্ঘদিন যদি অসুস্থতার মধ্যে থাকে, দীর্ঘদিন তার যদি কোনো প্রবলেম থেকে থাকে, সেই সকল জায়গারও কিন্তু একটা বেটার ট্রিটমেন্ট অবশ্যই কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তো সন্তানের শরীর স্বাস্থ্যের একটা ইমপ্রুভমেন্ট, এটাও কিন্তু আগস্ট দু হাজার চব্বিশে অবশ্যই একটা পজিটিভ ইম্প্যাক্ট আপনার মধ্যে কিন্তু ফেলতে চলেছে। তবে বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু সচেতন কর্কটের মানুষ কিন্তু থাকার চেষ্টা করবেন, কারণ মায়ের শরীর স্বাস্থ্য এখন কম্পারেটিভলি অনেক বেটার ফল কর্কটের মানুষকে দেবে। ঢাইয়া শুরু হওয়ার পর থেকে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে যে দুশ্চিন্তা আপনার তৈরি হয়েছিল, মায়ের শরীর স্বাস্থ্যে যে সকল প্রবলেমস আপনার চলছিল সেই সকল সমস্যার একটা সমাধান আপনি কিন্তু প্রাপ্ত করবেন। কিন্তু এখন কিন্তু দেখা যেতে পারে পিতার দিক থেকে কিন্তু বা বাবার দিক থেকে কিন্তু কিছু শারীরিক ক্ষেত্রে সমস্যা কর্কটের জাতক জাতিকারা কিন্তু অবশ্যই হতে পারে। বিশেষত বাবার কিন্তু একটু প্রস্টেট জাতীয় সমস্যা, কিডনি ওরিয়েন্টেড জায়গায় কিন্তু একটু সমস্যা, অথবা তার কিন্তু এই মুহূর্তে শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা যদি থেকে থাকে তার পরিমাণ কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে। এই জায়গাটা কিন্তু কর্কটের মানুষ একটু লক্ষ্য রাখার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন, তাতে দেখবেন অনেক ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু আগস্ট দু হাজার চব্বিশে ওয়েট করে রয়েছে। রইল বাকি আপনাদের কিন্তু পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গা। দেখুন সপ্তমপতি অষ্টম ভাবে রেট্রোগ্রেড হয়ে অবস্থান করছে, অতএব পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গার ইমপ্রুভমেন্ট কর্কটের মানুষ কিন্তু অবশ্যই পাবেন। তবে বিশেষত কিন্তু পার্টনারের যদি পুরনো কোনো ডিজিজ থেকে থাকে, ক্রনিক কোনো ডিজিজ থেকে থাকে, বা বিশেষত হঠাৎ কোনো সমস্যা তার যদি তৈরি হয়ে থাকে, মানে দু এক মাস বা তিন মাসের ভেতর তার হয়তো কোনো বড় সমস্যা তৈরি হয়েছিল শারীরিক ক্ষেত্রে, সেই সকল জায়গায় কিন্তু অত্যন্ত ভালো একটা ইমপ্রুভমেন্ট স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গায় কিন্তু কর্কটের মানুষ অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন আগস্ট দু হাজার চব্বিশ। এবং সব থেকে বড় কথা, স্পাউসের রোগ আইডেন্টিফিকেশনের জায়গাটা কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো ফলাফল কর্কট রাশির জাতক জাতিকাদের আগস্ট দু হাজার চব্বিশে কিন্তু প্রাপ্ত করাবে। নক্ষত্র ভিত্তিক একটু কিন্তু বলে দেওয়ার চেষ্টা করি। পুনর্বসু নক্ষত্রের মানুষকে প্রথমেই বলবো খাওয়া দাওয়ার ক্ষেত্রে কন্ট্রোল করবেন, তা না হলে কিন্তু মোটা হওয়া সমস্যা আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি হতে চলেছে। এবং তার পাশাপাশি থাইরয়েড রিলেটেড সমস্যাও কিন্তু পুনর্বসু নক্ষত্রের খাওয়া দাওয়া কন্ট্রোল না করলে কিন্তু একটু কন্ট্রোলের বাইরে চলে যেতে পারে। এই জায়গাটা কিন্তু মাথায় রাখার চেষ্টা করবেন। দ্বিতীয়ত সন্তানের শরীর স্বাস্থ্য কিন্তু পুনর্বসু নক্ষত্রের মানুষকে যথেষ্ট ভালো ফলাফল দেবে এবং পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গাতেও কিন্তু যথেষ্ট ভালো ফলাফল পুনর্বসু নক্ষত্রের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। পুষ্যা নক্ষত্রের মানুষকে বলবো পুরনো রোগ ভোগ থেকে এখন কিন্তু রিকভারির সময় পুষ্যা নক্ষত্রের মানুষের, কারণ পুরনো যদি কোনো রোগ থাকে, আপনার যদি পুরনো কোনো ডিজিজ থেকে থাকে বা পুরনো আপনার যদি ক্রনিক কোনো সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু পুষ্যা নক্ষত্রের মানুষ অত্যন্ত ভালো ফলাফল আগস্ট দু হাজার চব্বিশে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। বাবার দিকে কিন্তু শারীরিক বিশেষ সচেতন কিন্তু থাকার চেষ্টা করবেন, কারণ বাবার শরীর স্বাস্থ্যে বেশ কিছু সমস্যা কিন্তু পুষ্যা নক্ষত্রের মানুষের তৈরি হওয়ার সম্ভাবনা আগস্ট দু হাজার চব্বিশে থাকতে চলেছে। এবং আপনি যদি অশ্লেষা নক্ষত্রের মানুষ হন, দেখুন এখানে একটা বিশেষ পয়েন্টকে অ্যাড করি, অশ্লেষা নক্ষত্র বিশেষত বহুদিন ধরে বিভিন্ন রকম সমস্যার মধ্যে কিন্তু রয়েছেন শারীরিক ক্ষেত্রে, মানসিক ক্ষেত্রে। তো এখন কিন্তু অশ্লেষা নক্ষত্রের মানুষের মোটের ওপর কিছুটা বেটার ফল কিন্তু আপনাকে প্রাপ্ত করাবে আপনার শারীরিক ক্ষেত্রের ওপরে, আপনার মানসিক ক্ষেত্রের ওপরে। এবং সব থেকে বড় কথা, আপনার ফ্যামিলিতে যদি বা আপনার পরিবারে যদি কোনো অসুস্থতার পরিমাণ থেকে থাকে, সেখানে কিন্তু যথেষ্ট ভালো ফলাফল অশ্লেষা নক্ষত্রের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তবে কিছু ক্ষেত্রে কিন্তু স্কিন রিলেটেড সমস্যা, স্কিন অ্যালার্জির মতন সমস্যা কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে যদি আপনি অশ্লেষা নক্ষত্রের কিন্তু মানুষ অবশ্যই অবশ্যই হয়ে থাকেন। এবার যে জায়গাটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে কর্মক্ষেত্র বা বিশেষত কিন্তু চাকরি ক্ষেত্রের জায়গা। অত্যন্ত দুঃখজনক একটা সিচুয়েশন কিন্তু জুলাই মাসে কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু ভুগিয়েছেন। সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে যেটা তৈরি হয়েছিল চাকরি, কিন্তু হঠাৎই কিন্তু আপনাদের চাকরিহীনতার কিছু সমস্যা জুলাই দু হাজার চব্বিশে আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হয়েছে। তাদের জন্য কিন্তু বিশেষত বলবো, দেখুন আগস্ট মাসের মোটামুটি ষোলো সতেরো তারিখের পরবর্তী সময় নতুন চাকরি প্রাপ্তি করার জন্য আপনাদের জন্য কিন্তু একটা অত্যন্ত অত্যন্ত ভালো সময় আপনারা কিন্তু থাকতে পারবেন। কারণ দ্বিতীয় পতি রবি দ্বিতীয় ভাবে কিন্তু সক্ষেত্রস্থ হবে, যদিও রেট্রোগ্রেডেড স্যাটার্নের বিপরীতে কিন্তু সে থাকবে, তাহলেও কর্কট রাশির মানুষকে কিন্তু নতুন কর্মপ্রাপ্তি করতে কিন্তু ভীষণ রকম সাহায্য করবে। তার কারণ এই মুহূর্তে কর্কটের প্রাপ্তি স্থানের জায়গা কিন্তু ভীষণ রকম স্ট্রং রয়েছে। একাদশ ভাবে কিন্তু গুরুমঙ্গল যোগের কম্বিনেশন কোথাও গিয়ে কর্কট রাশির মানুষকে নতুন চাকরি প্রাপ্তি করতে, চাকরি পরিবর্তন করতে, চাকরির ক্ষেত্রে কিন্তু কোনো আটকে থাকা টাকা পয়সা প্রাপ্তি করতে যথেষ্ট যথেষ্ট হেল্প আপনাকে কিন্তু প্রাপ্ত করাবে। এবং পঞ্চম ভাবের ওপর গুরু মঙ্গল যোগের কম্বিনেশন কিছু কিছু কর্কট রাশির মানুষের কিন্তু বিদেশি কোনো কোম্পানিতেও কিন্তু জব হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যাদের হয়তো জব চলে গেছে তারা সেই কোম্পানি থেকেও ভালো কোনো কোম্পানিতে জব পাওয়ার সম্ভাবনা কর্কটের মানুষের আগস্ট দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে প্রবলেম যেটাতে কিন্তু হতে পারে সেটা হচ্ছে অষ্টম ভাবে রেট্রোগ্রেটেড স্যাটার্ন, নাইন্থ হাউসে রাহু, তৃতীয় ভাবে কিন্তু কেতুর অবস্থান থাকছে। তার মানে কোথাও গিয়ে জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে কর্কটের কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা আগস্ট দু হাজার চব্বিশে অনেকটা পরিমাণ কিন্তু বেশি থাকতে চলেছে। তবে এখানে আরো একটা পয়েন্টকে কিন্তু বলে দিই, যে সকল কর্কট রাশির মানুষ এ মাসে কিন্তু ইন্টারভিউ ফেস করবেন, ইন্টারভিউ দিতে যারা যাবেন তারা কিন্তু ভালোভাবে প্রিপেয়ার হয়ে যাবেন, কারণ অষ্টমে কেতু খুব সহজে কিন্তু আপনাকে চাকরি পেতে দেবে না এবং আপনার দ্বিতীয় বসে থাকা বুধ যখন কিন্তু রেট্রোগ্রেডেড থাকবে তখন আপনাকে কিন্তু যথেষ্ট প্রশ্নের সম্মুখীন কিন্তু হতে হতে পারে ইন্টারভিউয়ারের সামনে। অতএব কর্কটের মানুষকে বলবো যে কোনো ক্ষেত্রে ইন্টারভিউ ফেস করার আগে ভালো করে নিজেদের প্রিপারেশনটা কিন্তু নেওয়ার চেষ্টা করবেন, তাতে চাকরি প্রাপ্তি করতে আপনাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো ফলাফল কর্কটের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবার যে পয়েন্টটা বলবো, যারা কিন্তু এই মুহূর্তে চাকরি ক্ষেত্রে রয়েছেন তাদেরকে বলবো ডাইরেক্টলি বিবাদটাকে কিন্তু এড়িয়ে চলার চেষ্টা করবেন, কারণ এই মাসে আপনি কিন্তু কর্মক্ষেত্রে লক্ষ্য করবেন কিছু কিছু কলিগস বা আপনার বস আপনার সঙ্গে কিন্তু কিছু ডাইরেক্টলি কনফার্মেশনে যাওয়ার জন্য কিন্তু চেষ্টা করতে পারে। এই জায়গাটা কিন্তু একটু মানে বিশেষত কর্কটের মানুষ কিন্তু লক্ষ্য রাখার চেষ্টা করবেন, তা না হলে আপনি আননেসেসারি কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু কিছু বিবাদের মধ্যে চলে যেতে পারেন। এই জায়গাটা একটু লক্ষ্য রাখার প্রয়োজন কর্কটের মানুষের জন্য কিন্তু বিশেষত কর্মক্ষেত্রের জায়গায় থাকতে চলেছে। যারা কোনো ক্ষেত্রে কোনো যারা হিসাব রক্ষকের কাজ করছেন, ক্যাশিয়ারে যারা রয়েছেন, ক্যাশ ডিলিংস যারা করছেন, ফাইন্যান্স রিলেটেড জায়গায় যারা কাজ করছেন, ব্যাংকিং রিলেটেড যারা জায়গায় কাজ করছেন, বা যাদেরকে কোনো ডেটা শিট মেনটেন করতে হচ্ছে বা কোনো তথ্য আপনাকে কিন্তু বা কোনো কোনো জরুরি কোনো ডকুমেন্টস আপনাকে কিন্তু রাখতে হচ্ছে, তাদেরকে বলবো কাজের ক্ষেত্রে কিন্তু কনসেন্ট্রেট দেওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু ছোট ছোট কিছু সিলি মিস্টেক হওয়ার কারণেও আপনাদের কিন্তু বসের সঙ্গে কিছু সমস্যা হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। আর এ মাসে আগস্ট দু হাজার চব্বিশে মোটামুটি ষোলো তারিখ পর্যন্ত সময় কর্কট রাশির মানুষ কিন্তু অফিস টাইমটাকে কিন্তু মেনটেন করার চেষ্টা করবেন, না হলে এ মাসে কিন্তু দেখা যেতে পারে অফিসে যেতে কিন্তু আপনার লেট হওয়ার পরিমাণ একটু কিন্তু বেশি দিন হয়ে যেতে পারে। এই জায়গাটা কিন্তু একটু লক্ষ্য অবশ্যই অবশ্যই রেখে চলবেন আপনি যদি কর্কট রাশির মানুষ হন। তবে অনেক ক্ষেত্রে দেখা যেতে পারে sales and marketing, target oriented job, বা আপনারা যারা সকল কর্কট রাশির মানুষ কোনো টিম লিডিং এ রয়েছেন, কোনো কোনো অ্যাডভার্টাইজমেন্ট সেক্টরে যারা চাকরি করছেন, যারা প্রশাসনিক দপ্তরে যারা কিন্তু চাকরি করছেন, বা অথবা যারা কিন্তু চাকরি করছেন কোনো এইচআর এর জায়গায় যারা কাজ করছেন, কোনো রকম কোনো ট্যাক্স কনসালটেন্টে যারা কিন্তু কাজ করছেন, তাদের প্রত্যেকের কিন্তু চাকরি ক্ষেত্রের কিছু উন্নতি আমরা কিন্তু অবশ্যই অবশ্যই আগস্ট দু হাজার চব্বিশে দেখতে পারি এবং তাদের কাজের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু ইমপ্রুভমেন্ট অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। IT related জায়গা, ম্যানেজমেন্টের জায়গাতেও কর্কটের মানুষ কিন্তু যথেষ্ট ভালো ফলাফল আগস্ট দু হাজার চব্বিশে কিন্তু করতে পারছেন। একটু নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, পুনর্বসু নক্ষত্রের মানুষের চাকরি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু আগস্ট দু হাজার চব্বিশে যথেষ্ট ভালো থাকছে এবং এই মুহূর্তে চাকরি প্রাপ্তির সম্ভাবনা আপনাদের জন্য কিন্তু বেশ একটা উজ্জ্বল সম্ভাবনা সেটা কিন্তু তৈরি করবে। চাকরি ক্ষেত্রে পুরনো কিছু অর্থ এই সময় কিন্তু আপনার প্রাপ্ত হতে পারে, বা চাকরি ক্ষেত্রে যদি পুরনো কোনো সমস্যা জটিলতা থাকে সেখান থেকেও কিন্তু আপনি বেরিয়ে আসতে পারেন আপনি যদি পুনর্বসু নক্ষত্রের মানুষ হন। পুষ্যা নক্ষত্রের মানুষকে বলবো বিবাদটাকে এড়িয়ে চলার চেষ্টা করবেন, বিশেষত কিন্তু কর্মক্ষেত্রের জায়গায়। নতুন কর্মপ্রাপ্তি আপনার হবে, কর্ম পরিবর্তন আপনার হবে, কর্মের ট্রান্সফার হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু পুষ্যা নক্ষত্রের মানুষের হওয়ার একটা জায়গা আগস্ট দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। অশ্লেষা নক্ষত্রের মানুষকে বলবো দীর্ঘদিন কোম্পানিতে বা কর্মক্ষেত্রে চলতে থাকা সমস্যার সমাধান আগস্ট দু হাজার চব্বিশে আপনি করতে পারবেন এবং সব থেকে বড় কথা এই মুহূর্তে কাজের ক্ষেত্রে কিন্তু একটা স্যাটিসফ্যাকশন অশ্লেষা নক্ষত্রের মানুষের গড়ে উঠবে। যাদের কিন্তু জবলেস সিচুয়েশন রয়েছে তারাও কিন্তু অশ্লেষা নক্ষত্রের মানুষ আগস্টের ষোলো তারিখের পর থেকে কিন্তু জব পাওয়ার সম্ভাবনা বা প্রবাবিলিটি আপনাদের ক্ষেত্রে কিন্তু সব থেকে বেশি থাকতে চলেছে। এবার কর্কটের মানুষকে যে জায়গাটা নিয়ে আলোচনা করব, অর্থনৈতিক ক্ষেত্রের জায়গা। দেখুন, আগস্ট দু হাজার চব্বিশ অর্থনৈতিক ক্ষেত্রে শর্টকাট পন্থা কিন্তু কর্কটকে অবলম্বন করলে হবে না। তার কারণ একাদশ ভাবে কিন্তু শুভ একটা যোগ বা বলতে পারেন প্রাপ্তি স্থানে গুরুমঙ্গল যোগের একটা কম্বিনেশন রয়েছে। তো মাল্টিপল সোর্স থেকে কিন্তু কর্কটের কিছু অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি অবশ্যই কিন্তু হতে পারে। সেটা প্রপার্টি বিক্রি করে হতে পারে, সেটা প্রপার্টির ভাগ পেয়ে হতে পারে, বা সেটা কিন্তু হতে পারে আপনার পৈতৃক সূত্রের কোনো জায়গা থেকে, সেটা হতে পারে আপনার কোনো কর্মের জায়গা থেকে, আপনার বিজনেস ক্ষেত্র থেকে, যে কোনো ক্ষেত্র থেকেই কিন্তু কর্কটের মাল্টিপল সোর্স থেকে কিন্তু কিছু অর্থ আমদানির জায়গা আগস্ট দু হাজার চব্বিশে কিন্তু থাকতে চলেছে। তবে এই মুহূর্তে কিন্তু কর্কটকে যেটা করলে চলবে না, অর্থের কিন্তু ইনকামের জন্য শর্টকাট পন্থা বা ভুল ইনভেস্টমেন্ট কিন্তু এই মুহূর্তে করাটা কর্কটের জন্য কিন্তু একটু ক্ষতিকর, সেটা কিন্তু প্রমাণিত হতে পারে। দ্বিতীয়ত আমি বলবো পয়সাকে কিন্তু এই মাসে যথেষ্ট কিন্তু হিসাব করে কর্কট রাশির মানুষ কিন্তু খরচ করার চেষ্টা করবেন। তা না হলে যে পয়সা হয়তো আপনি আর্নিংস করবেন তার দ্বিগুণ পয়সা কিন্তু আপনার খরচ হয়ে যেতে পারে। কারণ সেভিংসের থেকেও কিন্তু এখন কিছুটা পয়সা কর্কটের কিন্তু বেরোনোর সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। সেটা শুধুমাত্র নিজের কিন্তু একটু চিন্তা ভাবনার অভাবের জন্য সেটা কিন্তু হতে পারে। এই জায়গাটা কিন্তু কর্কটের মানুষ একটু লক্ষ্য রাখার জায়গা অবশ্যই অবশ্যই করবেন, কারণ অর্থকে এ মাসে কিন্তু আপনাকে ভীষণ রকম হিসাব করে ব্যবহার অবশ্যই অবশ্যই করতে হতে পারে। দ্বিতীয়ত কর্কট রাশির মানুষকে কিন্তু এই মুহূর্তে আমি বলবো আপনারা কিন্তু আপনাদের পাওনা কিছু টাকা এই মুহূর্তে কিন্তু আপনি উদ্ধার করে নিয়ে আসতে পারেন। যদি আপনি কোনো পয়সা কাউকে দিয়ে থাকেন, যদি দীর্ঘদিন কাউকে কোনো ধার দিয়ে টাকা না ফেরত পান, তাদের কাছ থেকেও কিছু অর্থ এই মুহূর্তে কিন্তু আপনার আসার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে আগস্ট দু হাজার চব্বিশে। আরো একটা জায়গা কিন্তু কর্কটকে এই মুহূর্তে বলে দিই, বিশেষত শ্বশুর বাড়ির থেকেও কিন্তু কিছু অর্থ এই মুহূর্তে কিন্তু কর্কট রাশির মানুষ অবশ্যই প্রাপ্ত করতে পারবেন, সেটাও কিন্তু আপনাদের জন্য যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু নিয়ে আসবে।
এবার আমরা কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু প্রবেশ করব বিজনেস ক্ষেত্রের জায়গায়। দেখুন, সপ্তম ভাবের অধিপতি অষ্টম ভাবে কিন্তু এই মুহূর্তে বসে আছে। যে কোনো ক্ষেত্রে নতুন কোনো বিজনেস কিন্তু যদি আপনি স্টার্ট করবেন বলে ভাবেন আগস্ট দু হাজার চব্বিশে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে খুব ভালো করে পর্যালোচনা অবশ্যই কিন্তু করতে হতে পারে। নতুন কোনো বিজনেসে কাজের ক্ষেত্রে কিন্তু দেখা যেতে পারে কর্কট রাশির কাজগুলো কিন্তু বা বিজনেস ক্ষেত্রে কাজগুলো একটু কিন্তু লেটে লেটে করে আসছে। হয়তো আপনি এক্সপেক্ট করছেন যে সময় আপনার কিন্তু আগস্টে কাজগুলো আসবে, সেই রকম সময় না হয়ে তারপরে কিন্তু সেই কাজগুলো আসবে, যেখানে আপনার কিন্তু মানসিক ক্ষেত্রে একটা চাঞ্চলতা তৈরি হতে পারে। তো আমি কর্কটকে বলবো অবশ্যই কাজ বা অপরচুনিটি এ মাসে আসবে, কিন্তু আপনি যে টাইমে এক্সপেক্ট করছেন তার থেকে পরবর্তী সময় আসবে। অতএব এই সময়টা আপনি কিন্তু যেটা চেষ্টা করবেন মানসিক ক্ষেত্রে কিন্তু বিজনেসের যথেষ্ট কিন্তু নিজেকে শান্ত রাখার, আর নতুন বিজনেস স্টার্ট করার ক্ষেত্রে কিন্তু একটু সচেতন অবশ্যই কর্কটের মানুষ কিন্তু থাকার চেষ্টা করবেন। আর একটা কিন্তু কাজ করবেন, সপ্তম ভাবের অধিপতি কিন্তু অষ্টম ভাবের একটোগ্রেটেড অবস্থায় বসে আছে। ক্লায়েন্টের সঙ্গে কিন্তু এই মুহূর্তে হাম্বেলি কথাবার্তা বলার চেষ্টা কর্কটের মানুষ কিন্তু অবশ্যই করবেন। এখন দেখবেন আপনার ক্লায়েন্ট হয়তো আপনার বিজনেস নিয়ে কিছু খারাপ মন্তব্য করছে, তারা কিন্তু কুমন্তব্য আপনাকে করছে, কিন্তু আপনাকে কিন্তু খুব কৌশলে সেই জায়গাটাকে কিন্তু বেরিয়ে আসতে হবে, খুব কৌশলে সেই জায়গাটাকে কিন্তু মেনটেন কর্কটের মানুষ কিন্তু বিজনেস ক্ষেত্রে ক্লায়েন্টকে হ্যান্ডেল কিন্তু অবশ্যই করার চেষ্টা করবেন। সেটা দেখবেন আপনার জন্য কিন্তু যথেষ্ট ভালো ফলাফল এর পরবর্তী সময় তৈরি করবে। অতএব ডাইরেক্টলি ক্লায়েন্টের সঙ্গে কোনো রকম বিবাদে কর্কটের মানুষ কিন্তু যাওয়ার চেষ্টা করবেন না। লোনের ক্ষেত্রে কিন্তু এই মাসটা কর্কটের ভালো থাকছে, কারণ একাদশে গুরু মঙ্গল যোগের কম্বিনেশন, কোথাও গিয়ে বা পঞ্চমে তার দৃষ্টি রয়েছে। আপনি যদি কোথাও কোনো লোনের জন্য অ্যাপ্লাই করে থাকেন সেটাও কিন্তু এই মাসে স্যাংশন হয়ে যাওয়ার জায়গা বিজনেস ক্ষেত্রে কর্কটের মানুষের জন্য কিন্তু অবশ্যই থাকতে চলেছে। আরো একটা কিন্তু বেটার থাকছে, যে সকল কর্কট রাশির মানুষের ব্যাংকিং রিলেটেড জায়গায় বিজনেসে কোনো জটিলতা আছে বা বিজনেসের কারণে ব্যাংকের সঙ্গে কোনো কোনো বিবাদ আপনার তৈরি হয়েছে, তাদেরকে বলবো এই মাসে কিন্তু তার একটা মীমাংসা সূত্র আপনি অবশ্যই তৈরি করতে পারবেন এবং সেই জায়গাটায় ফোকাস কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই থাকতে হবে আপনি যদি কর্কট রাশির জাতক এবং জাতিকা কিন্তু হয়ে থাকেন। আরো একটা জায়গা বলে দেবো, এই মুহূর্তে বিজনেস এক্সপেনশন করার ক্ষেত্রে কর্কটের মানুষরা একটু সচেতনভাবে করার চেষ্টা করবেন, তাতে কিন্তু আপনাদের জন্য যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্তি হবে বিজনেস ক্ষেত্রের জায়গায়। তার মধ্যেও বলে দিই, দ্বিতীয় শুক্রের অবস্থান, ইভেন্ট ম্যানেজমেন্ট জাতীয় যারা কাজ করছেন, যারা বিভিন্ন রকম যারা হোম ডেকোরেশন বা হোম ইন্টেরিয়রের যারা কিন্তু ডেকোরেশনের কাজ করছেন, বা যারা বিভিন্ন রকম কোনো বা কোনো কোনো বিশেষত রান্নাঘরের কোনো গ্যাজেটস বিক্রি করছেন, যে কোনো ক্ষেত্রে ওয়াটার পিউরিফায়ারের ক্ষেত্রে যারা কাজ করছেন, বা যারা যে কোনো রকম ইলেকট্রিক্যাল কোনো জিনিসের ইলেকট্রনিক্স জিনিসের যারা কিন্তু কাজ করছেন, বিভিন্ন রকম মোবাইল শপে যারা রয়েছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো সময় এটা কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত, যে সকল কর্কট রাশির মানুষ যে কোনো কিন্তু বিল্ডিং মেটেরিয়ালস এর কাজ যারা করছেন, বিল্ডিং মেটেরিয়াল যারা কিন্তু বিক্রি করছেন, বিভিন্ন রকম গাড়ির যন্ত্রাংশ, গাড়ির সরঞ্জাম যারা কিন্তু বিক্রি করছেন, আবার যে সকল কর্কট রাশির মানুষ বেবি ফুডের বা বাচ্চাদের কোনো জিনিসপত্রের কাজ করছেন, বিভিন্ন রকম বাড়ির জিনিসপত্রের যারা কিন্তু বিক্রি করছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো সময়। এই সময়টা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যারা বিভিন্ন রকম ল্যাপটপ, কম্পিউটার এই রকম জিনিসের যারা ডিলিংস করছেন, বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু ভালো ফলাফল কর্কটের জন্য অবশ্যই কিন্তু থাকতে চলেছে। অনলাইন ক্ষেত্রের বিজনেসও কিন্তু কর্কটকে খুব একটা খারাপ ফলাফল আগস্ট দু হাজার চব্বিশে কিন্তু দেবে না।
এবার পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে আমি কিন্তু বলবো বিজনেস ক্ষেত্রে অপরচুনিটি থাকলেও বিজনেস ক্ষেত্রে অপরচুনিটি, বিজনেস ক্ষেত্রে কিন্তু ফাইন্যান্সিয়াল ক্ষেত্রটা একটু কিন্তু ডিলে করে আপনার কাছে আসার সম্ভাবনা সেইটা কিন্তু থাকতে চলেছে। দয়া করে মানসিক ক্ষেত্রকে ঠিক রাখার চেষ্টা করবেন। আর পুনর্বসু নক্ষত্রের মানুষের বিজনেস ক্ষেত্রে কিন্তু অনেকটা কিন্তু শত্রুতা রিলেটেড সমস্যার সমাধান আগস্ট দু হাজার চব্বিশে কিন্তু হতে চলেছে। পুষ্যা নক্ষত্রের মানুষকে বলবো বিজনেসের নতুন কোনো লোন এই মুহূর্তে কিন্তু প্রাপ্ত হতে পারে। বিজনেস ক্ষেত্রে কিন্তু আপনার এফোর্ট বা আপনার যেটা এখন এই মুহূর্তে আপনি যে ডেডিকেশনটা দিচ্ছেন তার দাম কিন্তু অবশ্যই আপনি কিন্তু পাবেন আপনি যদি পুষ্যা নক্ষত্রের মানুষ হন। আবার কিছু কিছু ক্ষেত্রে বিজনেসের ঋণ সংক্রান্ত কিছু সমস্যার সমাধান এটাও কিন্তু হওয়ার সম্ভাবনা পুষ্যা নক্ষত্রের মানুষের থাকতে চলেছে। অশ্লেষার যারা কিন্তু বিজনেসে বড় ধরনের কোনো লসেস করেছিলেন তারা কিন্তু এখন অত্যন্ত ভালো ফলাফল কিন্তু আগস্ট দু হাজার চব্বিশে প্রাপ্ত করতে পারবেন। তবে অশ্লেষা নক্ষত্রের মানুষকে বিজনেস ক্ষেত্রে বিবাদটাকে কিন্তু ভীষণ রকম এড়িয়ে চলার প্রয়োজন সেটা কিন্তু থাকবে, এবং সেটা আপনার যদি অশ্লেষা নক্ষত্রের মানুষ হন অত্যন্ত কৌশলে আপনাকে কিন্তু সেই জায়গাটাকে অ্যাভয়েড করতে হবে। আর বিজনেস ক্ষেত্রে আপনার যদি ব্যাংকের সঙ্গে কোনো জটিলতা থাকে তার কিন্তু মীমাংসা সূত্র এই মাসে হওয়ার একটা সম্ভাবনা অশ্লেষা নক্ষত্রের মানুষের অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। এবার আমরা কিন্তু কর্কটের পড়াশোনার জায়গাটা নিয়ে আলোচনা করব। দেখুন, অষ্টম ভাবের ওপর অবস্থানকারী শনিদেব কোথাও গিয়ে কিন্তু বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে কর্কটের মানুষকে কিন্তু বেশ কিছুটা প্রবলেমস কিন্তু অবশ্যই তৈরি করবে। যারা বেসিক লেভেল জাতক জাতিকা রয়েছেন, যারা কিন্তু এডুকেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদেরকে বলবো আগস্ট দু হাজার চব্বিশেও আপনারা কিন্তু পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট কনসেন্ট্রেট কিন্তু দেওয়ার চেষ্টা করুন, কারণ এখন কিন্তু দেখা যেতে পারে অন্য মনোযোগিতা কিন্তু ভীষণ রকম বৃদ্ধি পেতে পারে। কারণ নাইন্থ হাউসে রাহু কোথাও গিয়ে কিন্তু একটা মানসিক ডিস্ট্রাকশন বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু বা পড়াশোনার ক্ষেত্রে অবশ্যই তৈরি করবে। অনেক ক্ষেত্রে বাচ্চারা বা স্টুডেন্টরা কিন্তু এখন বাবা মায়েরও কিন্তু অমত বা বাবা মায়ের সঙ্গে কিন্তু একটা বিরোধিতা, এইরকম কিছু সম্ভাবনাও কিন্তু তৈরি হতে পারে। যতটা তারা কিন্তু পড়াশোনা করছিল এখন কিন্তু পড়াশোনার সময়টাও তারা কিন্তু বেশ কিছুটা কমিয়ে দিতে পারে। এই জায়গাটা কিন্তু একটু মাথায় রাখার প্রয়োজন অবশ্যই অবশ্যই স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। যারা হায়ার স্টাডিজের ক্ষেত্রে রয়েছেন তাদের জন্য ভালো সময়। অষ্টমে শনি, নাইন হাউসে রাহু, তার মানে এই মুহূর্তে যারা কিন্তু বিদেশি কোনো ইউনিভার্সিটিতে কোনো অ্যাডমিশন নেবেন ভাবছিলেন তাদের জন্য অ্যাপ্লাই করার জন্য কিন্তু উত্তম একটা সময় এটা কিন্তু থাকতে চলেছে। বা এই মুহূর্তেও কিন্তু আপনি বিদেশি কোনো ইউনিভার্সিটিতে যদি কোনো আগে অ্যাপ্লাই করে থাকেন সেখান থেকেও কিন্তু ডাক পাওয়ার সম্ভাবনা আপনার জন্য কিন্তু যথেষ্ট যথেষ্ট ভালো থাকতে চলেছে। তো হায়ার স্টাডিজের ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো সময় আপনাদের থাকবে। বন্ধু বান্ধবদের সাহায্য বা সান্নিধ্য আপনারা কিন্তু অত্যন্ত ভালোভাবে পেতে পারেন আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হায়ার স্টাডিজের সঙ্গে কিন্তু যুক্ত হয়ে থাকেন। এবার একটু কর্কট রাশির মানুষের জন্য যে জায়গাটা আলোচনা করবো সেটা হচ্ছে সম্পর্ক বা রিলেশনশিপের জায়গা। দেখুন, প্রথম কথাই কর্কট রাশির মানুষকে বলবো সম্পর্ক রিলেশনশিপের জায়গা এখন কিন্তু একটু প্রবলেমেটিক সিচুয়েশন থাকবে, কারণ অনেক ক্ষেত্রেই আমরা কিন্তু দেখেছিলাম কর্কট রাশির জাতক জাতিকারা সম্পর্কের ক্ষেত্র নিয়ে বিভিন্ন রকম সমস্যার মধ্যে ছিলেন, লিটিগেশনের মধ্যে ছিলেন, বিভিন্ন রকম কিন্তু কোর্ট আদালত জনিত সমস্যার মধ্যে ছিলেন। অনেকে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু মিথ্যা কোনো ব্লেম, মিথ্যা কোনো কিন্তু অপবাদ অবশ্যই অবশ্যই কিন্তু একটা দেওয়া আপনার উপর কিন্তু হয়েছিল। সেই জায়গার কিন্তু কন্টিনিউয়েশন আগস্ট দু হাজার অবশ্যই অবশ্যই থাকবে। কারেন্টলি যারা কিন্তু এখন সাংসারিক ক্ষেত্রে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো অত্যন্ত ভালো সময় আপনাদের জন্য থাকবে, কারণ এই মাসে আন্ডারস্ট্যান্ডিং এর জায়গা কিন্তু অত্যন্ত ভালো থাকবে এবং সন্তানের ক্ষেত্রে ডেভেলপমেন্ট, সন্তানের কোনো প্ল্যানিংস এর কারণে আপনাদের মধ্যে কিন্তু খুব ভালো কিছু আলোচনা, ভালো কিছু কিন্তু একটা মানে কি বলবো ফিউচার পরিকল্পনা আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারেন। প্রপার্টির জন্য কিন্তু ভালো একটা আলোচনা এই মুহূর্তে কিন্তু স্পাউসের সঙ্গে হওয়ার একটা সম্ভাবনা কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আর এই মুহূর্তে আপনারা যদি কর্কট রাশির জাতক জাতিকা হন, পরিবারের মানুষের সঙ্গেও কিন্তু সম্পর্কের ক্ষেত্রে কিছুটা ডেভেলপমেন্ট আপনাদের জন্য থাকবে। তবে আবারও বলছি, পরিবারগত জায়গাতেও কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা বিবাদটাকে কিন্তু এড়িয়ে চলার চেষ্টা অবশ্যই অবশ্যই কিন্তু করবেন। রিলেশনশিপের জায়গাতেও কিন্তু বলবো, আগস্টেও আগস্ট সেপ্টেম্বর অক্টোবরের রাশিফল বলেছিলাম যে আপনারা কিন্তু দেখবেন রিলেশনশিপের জায়গাতেও পুরনো রিলেশনশিপ এখন কিন্তু কামব্যাক করতে পারে কর্কট রাশির জাতক জাতিকাদের, কারণ এই মুহূর্তে পঞ্চম ভাবে গুরু মঙ্গল যোগের যুগ্ম একটা অ্যাক্সিস কিন্তু থাকছে। পুরনো রিলেশনশিপ, ব্রেকআপ হয়ে যাওয়া রিলেশনশিপ এই মুহূর্তে কিন্তু কর্কটের কাছে কামব্যাক করতে পারে। দ্বিতীয়ত এই মুহূর্তে নতুন কোনো রিলেশনশিপে কিন্তু কর্কট রাশির মানুষ অবশ্যই অবশ্যই যেতে পারেন, তাতে কিন্তু কোনো অসুবিধার জায়গা সেটা থাকছে না। বিবাহের যোগও কিন্তু এই মাসে অবশ্যই পরিলক্ষিত হচ্ছে এবং বিবাহের জন্য ফাইনালাইজেশন সেটাও কিন্তু কর্কটের আগস্ট দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। লাস্টলি যেতে যেতে কর্কটের যে জায়গাটা আলোচনা করবো সেটা হচ্ছে কর্কট রাশি যারা কিন্তু সেলফ প্রফেশনের সঙ্গে কিন্তু যুক্ত রয়েছেন। দেখুন, প্রথমেই বলবো যারা কিন্তু প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে বিশেষত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এখন কিছু কিছু জায়গায় কিন্তু অপবাদ নিতে হতে পারে বা কিছু কিছু জায়গায় মানুষ কিন্তু আপনার নামে কিছু কুৎসা রটাতে পারে, আপনাকে কিন্তু কিছু এই মুহূর্তে অ্যালিগেশন আপনার নামে কিন্তু দিতে পারে। সো এই মুহূর্তে প্র্যাকটিস প্রফেশনের মানুষরা মানে লয়ার, অ্যাস্ট্রোলজার, ডক্টর যারা রয়েছেন, যে কোনো কাজ করার পূর্বে ক্লায়েন্টের সম্বন্ধে কিন্তু ভালো করে খোঁজ খবর বা ক্লায়েন্টকে কিন্তু যতটা পারবেন স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে কিন্তু কাজ করার চেষ্টা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই করুন। এবং যে সকল কর্কট রাশির মানুষ কিন্তু প্র্যাকটিস প্রফেশনের ক্ষেত্রে এই রকম কোনো অপবাদের শিকার হবেন তাদেরকে বলবো মাথাটাকে কিন্তু ঠান্ডা রাখবেন এবং যতটা পারবেন কৌশলে জায়গাটাকে কিন্তু অবলম্বন মানে বেরিয়ে আসার চেষ্টা সেখান থেকে কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। ডাইরেক্টলি কনফার্মেশনে কারোর সঙ্গে কিন্তু যাওয়ার চেষ্টা করবেন না যারা প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে রয়েছেন। আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত মানুষদের কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু যথেষ্ট শ্রীবৃদ্ধি সেটা দেবে, কাজের পরিমাণ কিন্তু বৃদ্ধি করবে এবং কাজের ক্ষেত্রে আপনার রেমুনারেশনের যথেষ্ট ভালো একটা স্ট্যান্ডার্ড আপনি কিন্তু এই মুহূর্তে মেনটেন করতে পারবেন। আপনি যদি আর্টিস্টিক কাজের সঙ্গে কর্কট রাশির জাতক জাতিকারা যুক্ত হয়ে থাকেন, সেটা নাচ গান, শিল্পকলা, আপনার অভিনয়, যে কোনো কিছুর ক্ষেত্রে আপনি থাকতে পারেন, প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারবেন। যারা কিন্তু বিভিন্ন রকম এজেন্সিমূলক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন বা কমিশন ভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন তারাও কিন্তু আগস্ট দু হাজার চব্বিশে যথেষ্ট ভালো ফলাফল কর্কট রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করতে পারবেন। তবে দেখা যেতে পারে পরিশ্রমের মাত্রা কিন্তু একটু বৃদ্ধি করতে পারে, আপনাদের কিন্তু এখন অতিরিক্ত পরিশ্রম করে হয়তো সেখান থেকে আপনাকে কিছু কাজ সেখান থেকে কিন্তু আপনাকে প্রাপ্ত অবশ্যই করে নিয়ে আসতে হবে, এটা কিন্তু থাকতে পারে। তবে ভালো কাজ হবে, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। তাহলে ভালো থাকবেন কর্কট রাশির মানুষ, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কর্কট রাশির মানুষ। নমস্কার, জয় মাতারা।